মুখে রুচি না থাকলে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খুবই মজার খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। রেসিপিটা আপনারা এইভাবে একবার বানিয়ে খেলে এটার জাস্ট ফ্যান হয়ে যাবেন, এত বেশি মজার। প্যানে তেলটা গরম হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন বেশ কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে এখানে দিয়ে দিলাম। আর এই আইটেমটা ঝাল ঝালে ভালো লাগে। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। লাল মরিচ গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এখন মশলাগুলোকে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু টাইম নিয়ে এখানে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমি 3 পিস শুটকি দিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এই একটা আইটেম হলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। মশলাটা পারফেক্টলি কষানোর জন্য এখানে আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপের মতো আলু কুচি দিয়ে দিচ্ছি। কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু Kolmishak অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে পালং শাক কিংবা পুঁই শাকটাও দিতে পারেন। আপনারা চাইলে এখানে পালং শাক কিংবা পুঁই শাকটাও দিতে পারেন। এই শাকটা দেওয়ার পর কিন্তু এটা থেকে পানি ছেড়ে দেবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি ছেড়েছে। এখন এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এটা খেতে যে কী পরিমাণ মজার হয়, জাস্ট এইভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। যখন এরকম মাখা মাখা হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিব। গরম ভাতের সাথে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।